আপনার গুরুত্বপূর্ণ জিনিস যদি হঠাৎ হারিয়ে যায়, প্রতিদিনের ব্যস্ততায় আমরা আমাদের চাবি রিং, ওয়ালেট এবং ব্যাগ বা অন্যান্য জিনিসপত্র কিন্তু হারিয়ে ফেলি। কখনো কখনো আমরা সেগুলো খুঁজে পাই এবং কখনো কখনো সেগুলো কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। এর ফলে আমাদের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। এই সমস্যার সমাধান হিসাবে আমরা আপনার জন্য নিয়ে এসেছি অ্যান্ড্রয়েড লাইভ লোকেশন ট্র্যাকার। এই এমআই লাইভ ট্র্যাকিং ডিভাইসটির বেশ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা অ্যান্ড্রয়েড নাইন প্লাস ডিভাইসগুলোর সাথে অটোমেটিকলি কানেক্ট হয়ে যায় এক্সট্রা কোনো অ্যাপস ছাড়াই। এছাড়া এটাতে রয়েছে ছয় থেকে আট মাসের ব্যাটারি লাইফ এবং আপনি বক্সের সাথে আরো একটি ব্যাটারি এক্সট্রা পাবেন, যার কারণে আপনার কিন্তু এটা চার্জের কোনো ভয় নেই। এটা আইপিএক্স সিক্সটি সেভেন ডিজাইনের ডিজাইন করা, যার ফলে আপনি বৃষ্টি কিংবা পানিতে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এছাড়া এটা খুবই লাইট ওয়েট, মাত্র নয় গ্রাম, এবং এটার সাথে একটি স্ট্রাইপ এবং একটি রিং দেওয়া রয়েছে, যার ফলে আপনি চাবি, আপনার ওয়ালেট কিংবা আপনার ব্যাগের সাথে খুব সহজে এটাকে হ্যাং করতে পারবেন এবং আপনার চাবি, ওয়ালেট কিংবা ব্যাগ হারিয়ে গেলেও কোনো চিন্তা নেই, কারণ গুগল ফাইন্ড my ডিভাইসের মাধ্যমে আপনি লাইভ লোকেশন দেখতে পারবেন আপনার হারিয়ে যাওয়া সেই ব্যাগ, ওয়ালেট কিংবা চাবিটি কোথায় পড়ে আছে। তারা বুঝতেই পারছেন এটি আসলে কতটা কার্যকরী। এই সুন্দর দেখতে ছোট হলেও ডিভাইসটি অনেক কার্যকরী। এই সুন্দর ডিভাইসটি অর্ডার করার জন্য অবশ্যই নিচে দেওয়া শপ নাও বাটনে ক্লিক করুন অথবা ওয়ান এক্স গ্যাজেট ভিজিট করার মাধ্যমে এটা অর্ডার করতে পারেন।